হ্যালো গাইস, সালাম আলাইকুম। আপনারা এই লোকটাকে চিনেন না যে এমন মানুষ কম আছেন যারা পুরান ঢাকায় নাজিরা বাজারে যান। ইনি সকালে ফার্স্ট টিপে যারা ভারী খাবার খান, অর্থাৎ বিরিয়ানি ও পায়া, নলা এ ধরনের কিছু খাইলে, একটু এ ধরনের মাঠা জাতীয় জিনিস খাইলে মনটাকে একটু ফুরফুরা লাগে। তাই আপনারা দেখছেন, এটা হচ্ছে চানা এবং এরপরে খাবো মাঠা। এই মাঠা আর চানা দুটোটা খেলে সকালবেলা ভারী খাবারের পরে একটু। এই চানা আর মাঠার দাম হলো 40 টাকা, 20 টাকা, 20 টাকা। আপনি যে কোনো একটা কিছু খেতে পারেন, দুটোটা যে একসাথে খেতে হবে এমনও কোনো কথা না। সুতরাং আপনারা যখন আসবেন, তেহেরি, বিরিয়ানি, নলা, আপনারা এই নাজিরা বাজার এসে এটা একটু ট্রাই করবেন, খারাপ হয়। ধন্যবাদ, সালাম আলাইকুম।